বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন যে এই পৃথিবীতে অনেক মানুষই আছে যে আমি যে রাজত্ব গড়িয়েছি, আমি যে এত টাকা ধন সম্পদের মালিক হয়েছি, এগুলো কি আমি অক্ষুণ্ণ রাখতে পারবো? এগুলো কি আমার বংশধররা ঠিকঠাক মতো তারা পাবে, নাকি নষ্ট হয়ে যাবে, নাকি এ কেউ আবার কোনো শত্রামি করে বা কোনো কিছু করে তারা আমার কাছ থেকে সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে যাবে? এমন কোনো চিন্তা ভাবনা যদি কারো থাকে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই এই আলোচনাটি শুনবেন। তবে আশা করব এই পৃথিবীতে সম্পদ ছাড়া কয়জন লোক আছে? সকলেরই কম বেশ সম্পদ আছে। আর সেই সম্পদকে অক্ষুণ্ণ রাখার জন্যে আল্লাহর যে নাম আছে, সেই নামের যদি আমরা সেই নামের আশ্রয় নেই, আল্লাহ নিজে এই নামের গুণে আমাদের সেই সম্পদকে রক্ষা করে দেবে ইনশাআল্লাহ। এবং দেখা যায় কেউ বাপদাদার সম্পদ সে টিকিয়ে রাখবে, হয়তো বাপদাদার একদিন চলে যাবে, কিন্তু বাপদাদার সম্পদ তারা যেভাবে টিকিয়ে রেখেছে আপনি কি সেভাবে পারবেন, নাকি অন্য কোনো বিষয়? তাহলে সে বাপদাদার সম্পদ টিকিয়ে রাখতে গেলে আমাদের কি করতে হবে? এবং যারা এই পৃথিবীতে মাথার ঘাম পায়ে ফেলে, তারা কিন্তু টাকা পয়সা ইনকাম করেছে, অনেক ধন সম্পদ করেছে, বাড়ি গাড়ি করেছে, কিন্তু এগুলা কেউ যে নষ্ট করে দেবে না, এই যে কেউ যে এগুলা আত্মসাৎ করে নেবে না, এর কোনো নিশ্চিত নেই। তাই নিশ্চিত করার জন্যে আল্লাহ আমাদেরকে সেই 99 নামের মধ্যে সেই নিশ্চিত বিষয়টা রেখেছেন। যদি আমরা মানতে পারি এবং সেই নাম আমরা সেভাবে জিকির করতে পারি, স্মরণ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সম্পদ আমাদের বংশধররাই পাবে, কিন্তু অন্য লোকেরা এখান থেকে নিতে পারবে না। আর সেটা রক্ষণাবেক্ষণ করার জন্য সেই নামটি আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন, সেই নামটি হলো কি? সেই নামটি হলো ইয়া মালেকু। ইয়া মালেকু এই নামটি দেখা যায় আপনি যখন ওয়াক্তি নামাজ পড়বেন, এই ওয়াক্তি নামাজের দেখা যায় ফজরের নামাজ যখন পড়বেন, পড়া শেষে এবং সালামের পরে, এবং সেই সালামের পরে যে মোনাজাত, এই মোনাজাতের আগে দিয়ে আপনারা এই নামটি কমপক্ষে 111 বার জিকির করবেন। হয়তো তসবি দিয়ে করতে পারেন, আঙ্গুল গুনে করতে পারেন। তো এটা 111 বার জিকির করতে হবে। তারপরে যখন আবার জোহরের টাইম আসবে তখন ঠিক একই নিয়মে 111 বার, আবার আসরের টাইমে 111 বার, আবার সন্ধ্যার টাইমে দেখা যায় 111 বার, এবং দেখা যায় যে এশারের পরে মোনাজাতের আগে 111 বার। দেখবেন এটা কিন্তু 4 মিনিট অতিরিক্ত 5 মিনিট লাগবে না, হয়ে যাবে।
এটা ওরকম কষ্টের বিষয় না, 111 বার। সেই নামটি আবার বলছি, আমাদের স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, ইয়া মালেকু, ইয়া মালেকু, ইয়া মালেকু। এই নামের গুণে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, আপনার সম্পদকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবং এই জিকির যদি নিয়মিত কেউ এভাবে চালিয়ে যায়, তখন কি হবে যে এই জিকিরটা যদি অন্তরে সবসময় রেখে চলে, তবে কি হয় যে লোকজন যদি তার আয়ত্তধীন না থাকে বা তারা তার বিপক্ষে চলে, আয়ত্তধীন নয়, তার কথা মানে না, শোনে না, যদি এই নাম নিয়মিত জপনা করা হয়, জিকির করা হয়, তখন কি হয়, সেই লোক আপনার বাধ্যগত হবে, আপনার অনুগত হবে, আপনি যা বলবেন সে তা শুনবে, মানবে এবং আপনাকে সম্মান দিয়ে তিনি চলবে। এই নামটি সর্বদাই যদি অন্তরে কেউ রাখতে পারে, তার জন্য এই কথাটি। আরও একটি বিষয় হলো যে আরও একটি বিষয় খুবই পরীক্ষিত, যেমন লোকজনের কাছে, সমাজের কাছে, ফ্যামিলির কাছে আপনি সম্মানী ব্যক্তি হবেন, আপনাকে সম্মানী হিসেবে তারা দেখবে। আপনার কাছে যারা আসবে তারা তো সম্মান করবেই, যেন অন্য কারো কাছে আপনি অসম্মানী না হন, তারাই এই জিনিসটা লক্ষ্য রাখবে যে এই ব্যক্তিকে যেন কেউ অসম্মান না করে, তাহলে তার এটা অন্তরে লাগে। তাই আমি বলবো যে ইয়া মালেকু, ইয়া মালেকু সম্পদ রক্ষার্থে পাঁচ ওয়াক্ত নামাজের এবং মোনাজাতের আগে আগে এবং অন্য লোকে যদি জপনা করে, তাহলে যেই লোকেরা তার অবাধ্য হয়ে আছে সে বাধ্য হয়ে যাবে। এবং আরও কিছু লোকে যদি জপনা করে বা জিকির করে, তখন কি হবে যে মান সম্মান বৃদ্ধি পাবে লোকজনের কাছে। এবং এটি পরীক্ষিত যে ইয়া মালিকু এই নামটি জপনা করলে বা জিকির করলে মানুষ তাকে সম্মান দিতেই থাকিবে, এবং সেই সম্মান পেয়ে যদি কেউ অহংকারী হয় তাহলে কিন্তু আল্লাহ তাকে এই সম্মান হতেও বঞ্চিত করবে। তাই কি করতে হবে, আমরা টোটালি আমাদের মাথায় এই কথাটি রাখতে হবে যে আমাদের ভিতরে যেন কখনো কখনো যেন অহংকার না আসে, রাগ না আসে, এবং সবসময় থাকবো আল্লাহর বশে। তখন কি হবে শেষে, যে আল্লাহ বলবে যে তাকে তো আমি সম্মানই করেছি, সে কখন অহংকার করেনি। তাই আপনার সম্পদ, আপনার সম্মান এবং আপনার আয়ত্তধীন লোকগুলা আল্লাহ এই নামের গুণে ঠিক রাখবে। যাই হোক, আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো না। তো আল্লাহ নামে আল্লাহ অনেক কিছু দেয় না, আবার অন্য অন্য নামে আল্লাহ অনেক কিছু দেয়। তাই 99 নামটি আমরা পেয়েছি আমাদের খুব ভাগ্যকুলে যে আল্লাহ আমাদেরকে সে আল্লাহর 99 নাম আমাদের সামনে উপস্থিত করে রেখেছেন।
তাই হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝানো হলো, কি বুঝলেন এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইতেছেন, আপনাদের পছন্দ মতো কি আলোচনা করলে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভবিষ্যৎ এবং বর্তমানের কাজে লাগবে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং দ্বিতীয় কথা হলো যে আমাদের চ্যানেলটি হলো বিপদ মুক্তির পথ। এই বিপদ মুক্তির পথ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে আমরা যে আলোচনা দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।